ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের নির্দেশের জেরে পর্যটকের সংখ্যা কমছে আদিনা মসজিদে।
মালদা জেলার অন্যতম পর্যটন স্থল গৌড় আদিনা পান্ডুয়া। ঐতিহাসিক স্থাপত্যের জন্য এখানে বহু পর্যটক আসেন। তবে সম্প্রতি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের একটি নির্দেশের জেরে আদিনা মসজিদে পর্যটকের সংখ্যা কমেছে। আদিনা মসজিদের প্রবেশের ক্ষেত্রে যে কড়াকড়ি করা হয়েছে সেজন্যই পর্যটক কমেছে বলে অনেকে মনে করছেন। পুরাতত্ত্ব বিভাগের পক্ষ থেকে নির্দেশ জারি করা হয়েছে, আদিনা মসজিদে ক্যামেরা, মোবাইল, জলের বোতল ও খাবার নিয়ে প্রবেশ করা যাবে না।
আটজন এসেছিল অস্ট্রেলিয়া।
কেমন আসছে?
আছে মোটামুটি মোটামুটি।
আসছে, আগের তুলনায় কমেছে।
এখন অফ সিজন তো, এটা একটু তো কমবেই ধরুন।
না, ওই পর্যটকরা, কিছু পর্যটক ঘুরে যাচ্ছে, ওরা বলে আমাদের মোবাইল টোবাইল রাখার জায়গা নেই, মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, মোবাইল তো ভেতরে নিয়ে ঢুকতে দেওয়া হয় না।
হ্যাঁ,
এখানে মোবাইল, ক্যামেরা এগুলো সমস্ত বাইরে নিজেকে রেখে নিজের দায়িত্ব।
আজকেও বাইরে থেকে লোকজন এসেছিল,
হ্যাঁ, বাইরের থেকে লোকজন তো প্রায় হয়তো ভিতরে আসছে ধরুন।
অস্ট্রেলিয়া থেকে এসেছিল আজকে শুনলাম।
হ্যাঁ, ফরেনার এসেছিলেন।
হ্যাঁ, তো ওনারাও তো ঢুকেছিলেন।
হ্যাঁ, ওনারা ঢুকেছিলেন, ওনারা পারমিশন নিয়ে এসেছিলেন ওনারা।
এখন
ওনার পারমিশন ছিল কোরমাল থেকে।
হ্যাঁ, তাহলে কেউ যদি মোবাইল ক্যামেরা নিয়ে ঢুকতে যায় পারমিশনটা কোথায় নিতে হয়?
সেটা ওপর, সেটা আপনার দিল্লি থেকে পারমিশন করতে হবে। আমাদের হেড অফিস মুর্শিদাবাদ আছে, সেটা ওখান থেকে নিয়ে আসতে হবে পারমিশন করে সেটা।
আর এমনি নিরাপত্তার জন্য আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন?
নিরাপত্তার জন্য আমার ধরুন এখানে যা আছে, এখানে আমাদের সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা কতটি রেখেছেন? সিসি ক্যামেরা আছে
আছে, সিসি ক্যামেরা মোটামুটি অনেক কটাই আছে, সামনে পেছনে সব জায়গায় আছে।
মানে এখন নজরদারিটা বা বেড়েছে না?
হ্যাঁ।
আগামী দিনে এটাকে আরো উন্নত করার জন্য কি করার ব্যবস্থা ভাবছে?
আরও আরও সেটা ডিপার্টমেন্ট সে বুঝে নেবে, সেটা সেটা আমার তো বলতে পারবো না।
আচ্ছা, বিগত দিনের তুলনায় কি কি এখন পাচ্ছে মানুষ এখানে সুবিধা? ভিতরে পানীয় জলের ব্যবস্থা,
সেটা পানীয় জলের ব্যবস্থা বলতে এখন এখানে সেটা হয়নি, সেটা আগের দিন হতে পারে।
কেননা পানীয় জল বলতে
আরে এমনি জলের ব্যবস্থা আছে, এমনি শৌচালয়, এমনি বাথরুম ফাথরুম এগুলো সমস্ত কিছু আছে।
সাইডে আছে, ভিতরে ঘুরতে গেল তখন পানীয় জলের ব্যবস্থা,
হ্যাঁ স্যার, একদম না, না না, ওর ভেতর না না, ওর ভেতরে মনুমেন্টের এরিয়ার ভেতরে থাকতে পারে না, এক সাইডে থাকবে, এক সাইডে আমাদের আছে, উনি ওদের সব কিছু ব্যবস্থা।
অনেকে তো পানীয় জলের বোতলও নিয়ে যেতে পারছেন না।
জলের বোতলটা নিয়ে যাচ্ছে না কেন, এখানে ভেতরে নোংরা করে দেয়। একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে জিনিসটা। বোতল জল নিয়ে যাচ্ছে, বোতল ফেলে দিচ্ছে,
হুম হুম।
খাবারের প্যাকেট ফেলে দিচ্ছে।
খাবারের প্যাকেট ফেলে দিচ্ছে।
কেমন আসছে?
টোটালি নাই, টুকটাক।
কেন
ওই যে জলের বোতল নিয়ে ঢুকতে দেয় না, কোনো মোবাইল নাই। দেখা গেলো কেউ ঘুরতে আসছে কুটুম নিয়ে, ছবি তুলতে দেয় না, ই দেয় না, ওই জন্যই অন্য অন্য সাইডে চলে যাচ্ছে।
বাইরে থেকে ছবি,
বাইরেও বন্ধ,
বাইরে ওইদিকে এই সামনে দিবে না, ওই পনেরো এই
গেট ছেড়ে সাইডে ছবি তুলছে।
গেট থেকে ছবি তুলতে, মানে গেট থেকেও ছবি তুলতে দিচ্ছে না।
না। না, তো মানুষ আসবে কিভাবে?
অফিসাররা বলছে না পর্যটক তো কমেনি, তাই বলছে।
ওই কমেনি, ভেতরে কয়টা আছে দেখান তো,
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ,
100%-এর ভেতরে 80%ই কমে গেছে।
কোথা কোথা থেকে আসছে আর ঘুরে যাচ্ছে। একটু আগে দেখলাম রায়গঞ্জ থেকে চলে এসেছে,
রায়গঞ্জ থেকে আসছে, কলকাতা থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে আসছে।
কিন্তু
মোবাইল না নিয়ে ঢুকলে দিবে নাকি? একটা স্মৃতি, একটা মোবাইলে ছবি তুলবে,
আগে তো হতো।
আমি যে ঘুরতে আসলাম, একটা ছবি যদি না দেখাতে পারি বাড়ির লোককে বা কুটুমকে, কিভাবে লোক আসবে ঘুরতে?
ছোট বাচ্চারাও তো যায় জল।
জলও তো খেতে পাচ্ছি না, এটা 5 বছর বা 2 বছর ছেড়ে তো জল লাগে, সেই জলটাও তো খেতে দেয় না।
ভিতরে কি কোনো খাওয়ার জলের ব্যবস্থা?
না।
হ্যাঁ।
না।
Malda Today.